এই যে এটাকে কি পিঠা বলে, সেমাই পিঠা না?
হুম।
এটা হচ্ছে আটাটাকে রেডি করা হইতেছে, এখানে চিকন চিকন করে বানানো হচ্ছে। এই যে দেখছো দাদু কি বানাচ্ছে, ওমা কেমন করে, আমার তো হইতেছে না একটা এত সময়,
ওইগুলা কাছেরটা লেগে যাবে।
তাই না? আচ্ছা আমি আঙ্গুল দিয়ে করি। এই যে আমারটা এরকম না?
হ্যাঁ, আমরা আমার বাড়িতে আগে তো মেশিন দিয়ে বানাইছে, যেরকম এরকম করে একটু আটা নিয়ে আগে মানুষের, হ্যাঁ আগে মানুষের মেশিন আসছিল না, এরকম করে তো ওই যে আর ওই করে আমাকে বুড়ে দিয়েছি লম্বা করে ময়দার সময় বানিয়ে ফেলেছে, এটা আল্লাহ ঝাঁটার মধ্যে সরা শুকা দিছে।
ও হাতে। হুম
আগে মানুষের তো আমার বাড়িতে মেশিনও আসছিল, তাও বুড়ে দিছে হাতের সময় খাওয়ানোর নিয়ে মানুষ পাগল আছে।
হুম।
আর এটা এরকম করে একটু বানিয়ে কয় চৌ পিঠা চিকন করে বানাই, এটি হাতেই বানানো লাগে, এগুলো হাতেই বানাইছে আগে।
কিন্তু এই পিঠাটা অনেক মজা আসলে।
ওই
বাচ্চাগুলোকে নিয়ে কিছু বানানো যায় না। হ্যাঁ এই যে দেখেন কি কি এটা রান্না করে দিব, যাও যাও যাও, নিও না নিও না নিও না
রান্না রান্না করে দেবো, রান্না। না না কিন্তু না ভাই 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 নিও না, এগুলো নিলে নষ্ট করা হবে।
নিলাম না।
নিও না নিও না বাবা, নিও না নিও না নিও না, ভাইয়া নেয় নাই, ভাইয়া নেয় নাই।
নিও না, না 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 না, এই যে পিঠা বানাই রান্না করবো,
আচ্ছা ঠিক আছে যাও বাচ্চা, যাও
নাম কি পিঠা?
সেমাই পিঠা।
যাও যাও খেলো গিয়ে যাও। সেমাই পিঠা আমার তো বিভিন্ন সাইজের হইতেছে। আচ্ছা অসুবিধা নাই, বিভিন্ন।
রানলে সব যাইব গা কই।
আচ্ছা যাই হোক, চেষ্টা তো করতেছি বানানোর, এটা একটু কঠিন যদিও পারা যাবে। আমি আঙ্গুল দিয়েই দুইটাকে একটু সাইজ করে দিই। আমি এই ছোট ছোটগুলো বানাইতে পারি না, তাই লম্বা করে দিচ্ছি, লম্বা টাইপের।
এখন আমি দিয়েছো।
আজকে রাত পুরো বানাইতে সে একা একা শুয়ো, শুয়ে ঘুমায় দিল।
আর আমাকে কি ঘুমাবে? আমি ভয় পাই তো।
আজকে তুমি একাই ঘুমায়ো, দাদু সারা রাত বানাবে, একাই তুমি ঘুমায়ো।
আজকে তুমি একাই ঘুমাবে।
কে?
এই যে দেখাই একটু, অনেকগুলো হয়েছে অবশ্য, অনেকগুলো পিঠা হয়ে গেছে। এগুলো আমরা কিছু ডিপে রেখে দিব, সব বানাবো না।
কেউ না, কেউ না, না,
আইসে তো শয়তান আন্টি দেখো, হ বেল দিল করে হাওয়ায়।
এই যে এখানে কতগুলো সেমাই পিঠা হয়েছে, বেশ অনেকগুলো হয়েছে। এগুলো আমরা এখন ফ্রিজে রেখে দিব, তারপরে যেদিন রান্না হবে ওই দিন বের করে রান্না করা হবে। ফ্রিজে রাখলে এটা অনেক দিন ভালো থাকে। ফ্রিজে বলতে ডিপে রেখে দিব আর কি, ফ্রোজেন করে, তো এটা অনেক মাস পর্যন্ত ভালো থাকবে। তারপরে যখন তখন বের করে রান্না করা যাবে। সেমাই পিঠা রান্না করা হবে। এই দুধের সাথে গুড়টা দিয়ে জাল দেওয়া হচ্ছে।
পরে দিস. একটা গোল শুরু করছি।
এই পিঠাটা ফ্রোজেন করা ছিল, তাই দুধটা ইয়ে হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে আর কি। এটা পুরো পাক উঠানো দুধ ছিল। এখন এটা কতক্ষণ জাল দিতে হবে?
বলো করতে
দুধটা জাল হয়ে গেছে, শুধু এইটা একটু বলক আসা পর্যন্ত জাল দিতে হবে না?
হুম।